আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বিডি ফ্যাশন ড্রেস আপের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে কিন্তু আমরা দেখব ওয়ান পিস। কি আপু আজকে?
তসর সিল্কের ওয়ান পিস দেখাবো আজকে আপনাদেরকে।
আচ্ছা, তসর সিল্কের ওয়ান পিস দেখবো আজকে। এইখানে কিন্তু অনেক কালেকশন আছে, একবারে এ টু জেড
হিউজ পরিমাণ কালেকশন আছে ওয়ান পিসের। এই যে এই যে এই যে যেগুলো মানে একটার পর একটা দেখে শেষ করা যাবে না, কনফিউশন হয়ে যাবে যে কোনটা ছেড়ে কোনটা নিব।
শেষ করা যাবে না। আচ্ছা
প্রিন্ট গুলো এত মারাত্মক, এত জোস যে বলার বাইরে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা স- কোথাও যাবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা এক পাতা থেকে শুরু করি, যতটুকু পারা যায় ভিডিওতে আমরা কভার করার চেষ্টা করবো। আচ্ছা
এগুলো হচ্ছে তসর সিল্কের মধ্যে ওয়ান পিস, ডিজিটাল প্রিন্ট করা, প্রত্যেকটাতেই অনেক সুন্দর সুন্দর প্রিন্ট করা প্রত্যেকটাতেই।
আচ্ছা,
আর প্রত্যেক হ্যাঁ প্রত্যেকটার সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, আর খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন এগুলো।
খুবই সুন্দর। আচ্ছা, মাত্র চারশো টাকা করে।
এগুলো মাত্র চারশো করে, মাত্র চারশো করে একটা ওয়ান পিস বা ডিজিটাল প্রিন্টের
ওয়াও! আচ্ছা আচ্ছা, মাত্র চারশো টাকা করে আপনারা এই ড্রেসগুলো পাচ্ছেন। আর এগুলোর সাইজ নিয়ে কিন্তু একেবারেই কোনো টেনশন নেই, সবগুলোর সাইজই কিন্তু আপনাদের কাছে আছে। আহ, আর এই ড্রেসগুলা তো সবগুলাই হচ্ছে বিডি ফ্যাশন ড্রেস আপের ফ্যাক্টরি থেকেই মেক করা। সো সবকিছু আপনারা কিন্তু এটাতে একবারে কোয়ালিটি পাবেন, সেলাইয়ের কাছ থেকে শুরু করে কাপড় কোয়ালিটি সবকিছু বেটার থাকবে। আর এগুলোর দাম মাত্র আপু চারশো টাকা।
চারশো করে, মাত্র চারশো করে ওয়ান পিস, ভাবা যায়?
ওকে
তাও আবার স্টিচ ওয়ান পিস মাত্র চারশো করে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আছে।
ওকে,
এত সুন্দর সুন্দর কালেকশন গুলো নিতে এক্ষুনি চলে আসেন বিডি ফ্যাশন ডট কমে।
খুবই সুন্দর। আচ্ছা, বিডি ফ্যাশনের অ্যাড্রেসটা একটু বলে দেন এই ফাঁকে।
জি, আমাদের কিন্তু দুইটা আউটলেট পেয়ে যাবেন, একটা মিরপুরে, একটা শ্যামলীতে। মিরপুর আউটলেটটা হচ্ছে মিরপুর দশ F S Square Shopping Mall, level four, চারশো দশ চারশো পনেরো নাম্বার শপ।
ওকে,
আর শ্যামলীটা পেয়ে যাবেন শ্যামলী টাওয়ার কমপ্লেক্স, একদম ওভারব্রিজের সাথেই, লেভেল টু, বি দশ বি এগারো নাম্বার শপে,
আচ্ছা, ওখানে আহ, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সে হচ্ছে আপনি এলিভেটর দিয়ে জাস্ট মানে আপনার হচ্ছে অ্যাক্সেলেটর দিয়ে একটা সে উঠেই সামনেই আহ, এই ব্যানারটা আপনারা দেখতে পাবেন।
লেভেল টু তে এক্সেলেটর দিয়ে উঠতেই, জি একদম সামনে দিয়ে পেয়ে যাবেন।
আশা করি খুব সহজেই আহ, সেটাও খুঁজে পাবেন। সো যারা শোরুম ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই শোরুম ভিজিট করবেন, আর যারা অনলাইনে নেবে আপু তারা কিভাবে নেবে?
অনলাইনে আমার পেজে পিক দেওয়া আছে, প্রত্যেকটা প্রোডাক্টের পিক পাবেন। তারপর আমার লাইভ, আমার ভিডিওতে, সেখান থেকেও আপনি স্ক্রিনশট নিয়ে আপনার যে ড্রেসটি ভালো লাগছে সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে নক দিবেন, ইনবক্স করবেন আপনার নাম, নাম্বার আর অ্যাড্রেসটা দিয়ে, তাহলে আমরা দিয়ে দেবো আপনাকে home delivery.
আচ্ছা আচ্ছা, ওকে, Home delivery. আচ্ছা, আহ, এছাড়াও যদি আপনারা আহ, হচ্ছে হোলসেল নিতে চান তাহলেও কিন্তু নেওয়া যাবে কি আপু?
Home delivery. Wholesale নিতে চান? জি, আমরা হোলসেলও দিতে পারবো আপনাদেরকে, আমরা হোলসেল দিয়ে থাকি, যেহেতু এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, হিউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে থাকে।
আচ্ছা আচ্ছা,
আপনারা যে যদি চান আপনারা হোলসেলও নিতে পারেন।
হোলসেলও নিতে পারবে। আচ্ছা,
জি, হোলসেল নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বারটা দেওয়া আছে,
ওকে। সো আশা করি দর্শকদের,
সব রকম সুযোগ সুবিধা দেওয়া আছে আপনাদের জন্য। আপনারা চাইলে দুটো শোরুম ভিজিট করে আপনারা কেনাকাটা করতে পারবেন, অনলাইনেও পারবেন, হোলসেল নিতে চান সেটাও পারবেন।
আচ্ছা, খুবই সুন্দর। আশা করি দর্শকরা বুঝতে পারছে। আর সমস্যা নেই, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই নাম্বারেও ডিটেলস জেনে নিতে পারবেন।
আর আমাদের পেজটাতে ফলো দিয়ে সাথে থাকুন নতুন নতুন প্রোডাক্ট দেখার জন্য। আপডেট কালেকশন গুলো আমাদের পেজে কিন্তু প্রতিনিয়তই আসতেছে। সো আমাদের পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, আর আমাদের যে ইউটিউব চ্যানেলটা দেখতেছেন সেখানে আপনারা সাবস্ক্রাইব করবেন। আম, আশা করি আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সবসময় অনুপ্রেরণা দিয়ে যাবেন। তো আমরা অনেক ড্রেস দেখতেছি আপু, আপু ড্রেসগুলো কিন্তু অসাধারণ, মানে দেখতে কিন্তু খুবই দারুণ লাগতেছে।
মারাত্মক প্রিন্ট গুলো কিন্তু আরোই সুন্দর। আর আমাদের প্রত্যেকটা প্রিন্টই কিন্তু এমন এমন ভাবে করা যাতে সালোয়ার জামা মেলাতে, সালোয়ার ওড়না মেলাতে কাস্টমারের জন্য কোনো প্রবলেম না হয়, এমন ভাবেই করা।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটাই মাল্টি কালার আর কমন কালার প্লাস পয়েন্ট।
ওকে,
হ্যাঁ, তারা খুব সহজেই ওড়না আর সালোয়ারটা ম্যাচ করতে পারবে, সেটা নিয়ে কোনো প্রবলেম নেই।
আচ্ছা। তো দর্শক, আপনাদেরকে অনেকগুলো আমরা ওয়ান পিস তসর সিল্কের মধ্যে দেখালাম। এর মধ্যে অবশ্যই আপনাদের কোনো না কোনো ড্রেসটা পছন্দ হয়ে গেছে। এক বা একাধিক ড্রেসও পছন্দ হতে পারে, বা আপনার নিজের ফ্যামিলির জন্য হচ্ছে আপনি একাধিক ড্রেস নিতে পারবেন, অনলাইন অনলাইনেও নিতে পারবেন, অফলাইনেও নিতে পারবেন। তো সেই প্রত্যাশা আমরা রাখতেছি আপনার কাছে। আর ভিডিওটা এখানে শেষ করতেছি। তবে চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে, কারণ নতুন নতুন ভিডিও কিন্তু প্রতিনিয়ত আসতেছে। আর যেহেতু এখন রমজান চলতেছে, সমস্ত আপডেট কালেকশন কিন্তু এই মাসে আমরা আমাদের পেজগুলোতে এবং চ্যানেলগুলোতে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। তো ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।